আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আমি এখন আছি মাথিউরা চা ফ্যাক্টরিতে। তো আজকে আমরা জানবো যে চা ফ্যাক্টরিতে কীভাবে চা প্রসেসিং করা হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলো হচ্ছে আসলে চা পাতা। তো এগুলা বাগান থেকে সংগ্রহ করা হয়েছে। বাগানে যারা কাজ করে, তো তারা এগুলো এখানে নিয়ে আসছে প্রসেসিং করার জন্য সরাসরি ফ্যাক্টরির ভিতরে। তো এগুলো এখন ডাইং সেকশনে আছে। তো ডাইং করার পরে এগুলোকে ফাইনালি হট ডাইংয়ে নিয়ে যাওয়া হবে। এখানে এটা ফাইনালি আমরা যে ছোটো ছোটো দানা তৈরি করা হয় চা পাতার, তো এগুলো হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এটা বিশাল বড় একটা চা ফ্যাক্টরি, অনেক বড় একটা ফ্যাক্টরি। আর এটা হচ্ছে মাথিউরা চা ফ্যাক্টরি, আমাদের মৌলভীবাজারের সবথেকে বড় চা ফ্যাক্টরি। তো আজকে সম্পূর্ণ ব্লগটা আপনারা দেখবেন, আর যারা যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, তো সবাই কমেন্টে জানিয়ে দিবেন। তো আসলে এই চা পাতাগুলো কিন্তু চা শ্রমিকরা কিন্তু বাগান থেকে নিয়ে আসে, তাদেরকে বিনিময়ে কিছু টাকা দেওয়া হয় প্রতি মাসে, প্রতিদিন 100 টাকা করে দেওয়া হয় চা শ্রমিকদের। তো বিশেষ তাদের বেতন এখনও বাড়ানো হয় নাই, তো এটার একটা প্রক্রিয়া চলতেছে, তো ওটা নিয়ে একটা ভিডিও হবে। তো আসলে চা ফ্যাক্টরি এটা অনেক বড় একটা ফ্যাক্টরি, তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই চা পাতাগুলোকে প্রথম অবস্থায় কিন্তু এগুলাকে ডাইং করা হয়, এটার যে ময়েশ্চার, আর্দ্রতা এটা কমানো হয়। এটা যখন এটার ময়েশ্চার কমে যাবে, তখন এটাকে নিয়ে যাওয়া হবে হট ডাইংয়ে, যেখানে আমরা ফাইনালি চা পাতা যেখান থেকে ছোটো ছোটো দানা তৈরি হয়, এখানে নিয়ে যাওয়া হবে। তো আসলে এটা অনেক বড় একটা ফ্যাক্টরি। তো আমি আজকে আসলাম আসলে আপনাদেরকে এই চা ফ্যাক্টরি দেখানোর জন্য আজকে ভিডিওটা করা। তো অনেক বড় একটা ফ্যাক্টরি। আর যারা যেখান থেকে আজকে আমার এই ব্লগটি দেখতেছেন, তো সবাই আর কমেন্টে জানিয়ে দিবেন আজকে ব্লগটি সবার কাছে কেমন লাগলো। তো আসলে চা পাতা কিন্তু আমাদের বাংলাদেশের একটা জনপ্রিয়। আমরা সকালের, প্রতিদিনই আমরা সকালে চা খেয়ে থাকি। আর আমাদের যারা সিলেটি আছে আমরা, আমাদের তো চা ছাড়া চলেই না। আর শুধু সিলেট না, সারা বিশ্বে এখন চার সাথে পরিচিত। তো আসলে এই ফ্যাক্টরিটা অনেক সুন্দর। তো আজকে ব্লগ করার কারণ হচ্ছে আপনাদেরকে এই ফ্যাক্টরিটা দেখানো। তো এই জন্য আজকে ব্লগে আসা। দেখতে পাচ্ছেন আসলে এটা বিশাল বড় একটা ফ্যাক্টরি। তো যারা যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখতেছেন, তো সবাই কমেন্টে জানিয়ে দিবেন আজকের ব্লগটি কেমন হয়েছে, এবং যারা যারা বেশি বেশি চা খান, তো তারাও কমেন্ট করবেন। তো সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে নতুন ব্লগে। আসসালামু আলাইকুম।